ঘুম থেকে উঠে দেখি আমার বিছানায় এক অপরিচিত নারী শুয়ে আছে। প্রথমে ভাবলাম হয়তো এটা আমার স্বপ্ন, কিন্তু না, পরক্ষণে বুঝতে পারলাম যা ঘটেছে সব সত্যি। এই যে মিস, কে আপনি? আপনি আমার বাড়িতে, আমার বেডরুমে কি করছেন? কি হলো, মরে গেলেন নাকি? যদি মরবেনই আমার এখানে কেন? মেয়েটা ধীরে ধীরে তার চোখ খুলল। কিছুটা হলেও চিন্তামুক্ত হলাম আমি। আধো আধো স্বরে মেয়েটা আমায় বলতে লাগলো, এগুলো কোন ধরনের অসভ্যতা? একটা মানুষ একটু আরাম করে ঘুমাচ্ছে, তাকে এইভাবে ডিস্টার্ব করতে আছে? একটা অপরিচিত মানুষের বিছানায় এসে শুয়ে পড়া, এটা কোন ধরনের সভ্যতা? আগে সেটা বলুন আমায়। এটা আপনার বাড়ি? জি। আপনি আমার বাড়িতে আছেন, শুধু তাই নয়, আমার বেডরুমে। আপনি আরেকটু ভদ্রভাবে কথা বললে আমি খুশি হতাম। আপনি প্লিজ আমার বাসা থেকে বের হন। নিশ্চয় দরজা খোলা পেয়ে ঢুকে পড়েছেন। আপনি একদম ঠিক ধরেছেন। সামনের দিকে তাকিয়ে দেখি রুমের দরজাটা আনলক করা। যতদূর মনে আছে রাতের বেলা দরজা বন্ধ করেই ঘুমিয়েছিলাম। কখন কিভাবে কি হলো কিছুই বুঝতে পারছি না। এবার এটাও হতে পারে এটা আমার মনের ভুল। সত্যি ঘুমানোর আগে দরজা খোলা রেখেছিলাম, কিন্তু এবারে মেন গেট পেরোলো কী করে? জানলা টপকে? সেটা কি আদৌ এর পক্ষে সম্ভব? কী হলো, কি ভাবছেন এত শুনে? ভাবছি এখান থেকে আপনাকে কি করে বের করা যায়। ভালো কথা না শুনলে ঘাড় ধরে বের করে দিব। কিন্তু আমার কথা শুনে মেয়েটা উঠে বসলো। তারপর বলতে লাগলো, প্লিজ এটা করবেন না আমার সাথে। আপনি হয়তো একটা বিষয় জানেন না। কি জানি না? আর আপনার বিষয়ে আমি জানতেই বা যাবো কেন? আমি প্রেগনেন্ট। মেয়েটার কথা শুনে একটু হলেও চমকে উঠলাম আমি। কি বললেন, আপনি প্রেগনেন্ট? জি। বাচ্চার বাবা কোথায়? জানি না। হোয়াট? আপনি কি মজা করছেন আমার সাথে? বিশ্বাস করুন, আমি আমার হাজব্যান্ডকে অনেক দিন ধরে খুঁজছি, কিন্তু কোথাও পাচ্ছি না। নাম কি ওই ভদ্রলোকের? আর আপনার নাম বা কি? ওর নাম তুফান আহমেদ, আর আমি কুহেলিকা। উনি কি আপনায় ছেড়ে দিয়েছেন? আমি এর থেকে কিছু বলতে পারবো না, শুধু এইটুকু জানি আমাকে আমার হাজব্যান্ডকে খুঁজে বের করতে হবে। আমি বছরের পর বছর খুঁজে বেড়াচ্ছি তাকে, জানি না কবে তার দেখা পাবো। আচ্ছা, আপনি চিন্তা করবেন না, আমি দেখছি কি করা যায়, যদি আপনি আমায় মিথ্যে না বলে থাকেন। শুনুন না, আমি কি আপনার নামটা জানতে পারি? আমি নির্ঝর। বাহ, খুব সুন্দর নাম। আমার নামে প্রশংসা করতে হবে না, আগে আপনি যে সত্যি কথা বলছেন তার প্রমাণ দিন। কি প্রমাণ দিব? আপনি যে প্রেগনেন্ট প্রমাণ করতে পারবেন? আমার কাছে প্রেগনেন্সির রিপোর্ট আছে, দেখবেন? না, জলে গুলে খাবো। একদম বিদ্রুপ করবেন না, আমি দেখাচ্ছি। কুহেলিকা তার ভ্যানিটি ব্যাগ থেকে টেবিলের উপর রেখেছিল, সেখান থেকে একটা রিপোর্ট এনে আমার হাতে দিল। এই দেখুন, নিজের চোখে সবটা দেখে নিন। রিপোর্টের দিকে চোখ বুলোতে যেন আকাশ থেকে পড়লাম। আরও একটা ঝটকা খেলাম আমি। না, এটা হতে পারে না, কিছুতেই না। নিজের মনের অজান্তে বলে উঠলাম, আপনার প্রেগনেন্সির বয়স কত? এই রিপোর্টে দেখুন লেখা আছে তো। রিপোর্টের দিকে তাকিয়ে যা দেখি নিজের চোখকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আমার। এটা আরও 3 বছর আগের রিপোর্ট, অর্থাৎ 20 এপ্রিল মাসে কুহেলিকার প্রেগনেন্ট হয়। আজ পর্যন্ত সে প্রেগনেন্ট? একটা মেয়ে 3 বছর ধরে প্রেগনেন্ট থাকে কি করে? কুহেলিকা আমার ভাবনার ঘোর ভেঙে দিয়ে বলে উঠল, আপনি জানেন এই 3টে বছর প্রেগনেন্সি নিয়ে আমি আমার হাজব্যান্ডকে খুঁজে বেড়াচ্ছি।
কুহেলিকা আমার ভাবনা ঘোর ভেঙে দিয়ে বলল, আপনি জানেন এই 3টি বছর প্রেগনেন্সি নিয়ে আমি আমার হাজব্যান্ডকে খুঁজে বেড়াচ্ছি। এই, আপনি কি মজা করছেন আমার সাথে? কোনো মানুষ 3 বছর ধরে প্রেগনেন্ট থাকে কি করে? ফাইজলামি করার জায়গা পাচ্ছেন না বুঝি? বিশ্বাস করুন, আমি যা বলছি সব সত্যি। আমি আমার হাজব্যান্ডকে কোথাও খুঁজে পাচ্ছি না, তুফানকে কোথাও খুঁজে পাচ্ছি না। আচ্ছা, আপনার বাসা কোথায়? আর আপনার হাজব্যান্ডে বা কী করতেন, কিছু বলতে পারবেন আপনি? আমার হাজব্যান্ড ফার্মগেটে একটা প্রাইভেট স্কুলের টিচার, আর আমাদের বাসা ওখানেই। তাহলে আপনি এখানে এলেন কি করে? আমার এখানে কি কাজ আপনার শুনি? প্লিজ আপনি আমার হাজব্যান্ডকে খুঁজে বের করে দিন। আমি জানি আপনি ঠিক আমার হাজব্যান্ডকে খুঁজে বের করতে পারবেন। আচ্ছা, আপনার কাছে ওনার কোনো ছবি আছে? না, আমার কাছে তো ওর কোনো ছবি নেই, তবে আমি আপনাকে ঠিকানা দিতে পারি, আপনি সেখানে গিয়ে আমার হাজব্যান্ডকে আমার কাছে নিয়ে আসুন। আচ্ছা ম্যাডাম, একটা কাজ তো আপনি নিজেও করতে পারেন। কেন আমাকে বলছেন সেটাই তো বুঝতে পারছি না। আমি কি করব? আমি তো ফার্মগেট চিনি না। আপনার বাসা ফার্মগেট, আর আপনি আমায় বিশ্বাস করতে বলছেন যে আপনি ফার্মগেট চিনেন না? আমি সত্যিই চিনি না, কিচ্ছু চিনি না আমি। আমি তো কোনোদিন এর কিছুই নিজের চোখে দেখিনি। আপনার হাজব্যান্ডকে খুঁজে নিয়ে আসলে চিনতে পারবেন তো? সেটা কী করে বলবো? আমি তো ওকে কখনো নিজের চোখেই দেখিনি, বললাম না আপনাকে। আপনি নিজেকে নিজে দেখেছেন তো কখনো? বলুন, সেটাও দেখেননি? একবার দেখেছি আপনার বাসার ড্রয়িং রুমে ওই বড় আয়নায়। আমার যতদূর ধারণা ওটাই আমি। আচ্ছা, আমার বাম গালে একটা তিল আছে, তাই না? আমার আর বুঝতে বাকি নেই কিছুই, মেয়েটা পুরোপুরি পাগল। কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এমন অসংলগ্ন কথাবার্তা বলতেই পারে না। এবার ভালো ভালো একে এর হাজব্যান্ডের কাছে হস্তান্তর করতে পারলে আমি বাঁচি, নয়তো আমাকে অনেক বড় বিপদে পড়তে হবে। আর এর বেশি দেরি না করে ফার্মগেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তারপর মেয়েটার দেওয়ার ঠিকানা মোতাবেক সেই স্কুলে গেলাম। আশ্চর্যের ব্যাপার হলো, ওই স্কুলে তুফান আহমেদ নামের কোনো শিক্ষক নেই। অবশেষে হতাশা আর ক্লান্তি নিয়ে নিজের বাসায় ফিরে এলাম। আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে যায়। বেডরুমে ঢুকে দেখি মেয়েটা আমার বিছানার উপরে শুয়ে আছে। আমি এগিয়ে গিয়ে তাকে বলতে লাগলাম, একটা কথা সত্যি করে বলুন তো, কে আসলে আপনি? বললাম তো আমি কুহেলিকা। আবারও বলতে হবে? আপনি যেই হন না কেন, আপনি একটা মিথ্যেবাদী। আপনার আগা মাথা সব কিছু মিথ্যে দিয়ে ঢাকা। ফার্মগেটে ওই স্কুলে তুফান নামে কেউ নেই, না আগে ছিল। তাহলে আপনি আমাকে আর তার কথা বললেন কেন? আপনি ভুল বুঝছেন আমায়। আমি যা জানি, যতটুকু জানি তাই বলছি। কেন শুধু শুধু দোষারোপ করছেন আমায়? কেউ বোঝে না আমায়, কেউ না, এমনকি আপনিও না। সবাই ভাবে আমি মিথ্যে বলছি। এই বলে মেয়েটা কান্না করতে লাগলো। আমি অনেক চেষ্টা করে তার কান্না থামালাম। আচ্ছা ঠিক আছে, আর কখনো মিথ্যাবাদী বলবো না, আপনার মনে কষ্ট নেব না, কিন্তু কিছু তো খেতে হবে। সকাল থেকে নিশ্চয় এখন পর্যন্ত না খেয়ে আছেন আমার মতো। আপনি খান, আমি খাই না। খান না মানে? আমার খাওয়ার দরকার পড়ে না। এই কেমন কথা? পৃথিবীতে এমন কোনো মানুষ আছে না যে না খেয়ে সার্ভাইভ করতে পারে? আমি মানুষ, এটা আপনাকে কে বললো নির্ঝর সাহেব? মেয়েটার কথা শুনে আচমকা আতঙ্কে উঠলাম আমি।
মানে কি? এই ধরনের কথার মানে কি জানি জজ সাহেব? মাঝে মাঝে মনে হয় আমি কোনো মানুষ নই, আমি এই জগতের কেউ নেই। তাহলে আমি জানি না, কিচ্ছু জানি না। আমি বেশ ভালো করে বুঝতে পারছি এই মেয়েটার সাথে কিছুক্ষণ কাটালে নিশ্চিত পাগল হয়ে যাব। এ সত্যি বলছে সেটা প্রমাণ করার জন্য একটা প্রেগনেন্সি টেস্ট করানো উচিত। সেই উদ্দেশ্যে বাসায় নিজের এক পরিচিত ডাক্তার ডেকে নিয়ে আসলাম। ডাক্তার সাহেব বেশ ভালো করে পর্যবেক্ষণ করলো। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ডাক্তার সাহেব দেখে কি বুঝলেন? আমার ধারণাই সঠিক, উনি প্রেগনেন্ট, ওনার ভেতরে প্রেগনেন্সির সমস্ত লক্ষণ বিদ্যমান। একবার ভাবলাম ডাক্তারকে প্রেগনেন্সির রিপোর্ট দেখাবো, হয়তো সেই কিছু বলতে পারবে। কুহেলিকার ভ্যানিটি ব্যাগ থেকে মেডিকেল রিপোর্টটা বের করে ডক্টরকে দেখালাম। ডক্টর সাহেব এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইলেন মেডিকেল রিপোর্টের দিকে। উনি নিজেও যেন বাকরুদ্ধ হয়ে গেছেন। কী হলো ডাক্তার সাহেব, আপনি কিছু বলছেন না কেন? বলুন, এটা কি কোনোভাবে সম্ভব? আপনি আমায় এই বাড়িতে কেন ডেকেছেন? কেন ডেকেছেন আমায়? মানে? জাস্ট শাট আপ, আর কখনো কল করবেন না, আন্ডারস্ট্যান্ড? এই বলে ডাক্তার সাহেব হন্তদন্ত হয়ে ঘর থেকে বেরিয়ে গেল। তার এই অদ্ভুত ব্যবহারে কোনো কারণ খুঁজে পাচ্ছি না আমি। রিপোর্টের দিকে আরও একবার চোখ বুলিয়ে দেখতে লাগলাম। হঠাৎ হাসপাতালের নামের উপরে চোখ গেল আমার। আগের বারের হাসপাতালের নামটা খেয়াল করা হয়নি। ডাক্তার সাহেব পেরেশানির কারণটা হয়তো অনুধাবন করতে পারছি। এই নামে হাসপাতাল এই দেশের অস্তিত্ব আছে বলে মনে হয় না। নেট সার্চ করে কোথাও খুঁজে পেলাম না। আমার ধারণাই সঠিক প্রমাণিত হলো। কুহেলিকা সেই প্রথম থেকে এই পর্যন্ত যা যা আমার আর তার সাথে বাস্তবের কোনো মিল নেই। একটা মানুষ একসাথে এতগুলো মিথ্যে কি বলে কি করে? তবে যে প্রেগনেন্ট এটা তো সত্যি। ও দু চোখে আমি ওর স্বামীকে খুঁজে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা প্রত্যক্ষ করছি, সেটা কি করে মিথ্যে হয়? আমার মাথা কাজ করছে না কিছুতে। কে এই রহস্যময় নারী? এটা জানতে না পারলে আমার শান্তি নেই কিছুতে। এভাবে আরও একটা দিন কেটে যায়। পরের দিন কুহেলিকাকে নিয়ে একটু বাইরে বেরোলাম। আকাশটা সকাল বেশ ভালোই মেঘ করছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। একটু পরেই আমার ধারণাকে সত্যি প্রমাণ করে আকাশের বুকে চিরে ঝিরঝিরে বৃষ্টি নামলো। কুহেলিকাকে জিজ্ঞাসা করলাম, কুহেলিকা তোমার বৃষ্টি কেমন লাগে? খুব ভালো। আগে কখনো বৃষ্টিতে ভিজেছ? হ্যাঁ, খুব। আমার জীবন শুরু হয়েছে বৃষ্টির জলে সিক্ত হতে হতে, আর তখন পাশে ছিল আমার হাজব্যান্ড তুফান। অবশ্য ও তখন আমার হাজব্যান্ড ছিল না, বয়ফ্রেন্ড ছিল। এটা আবার কেমন কথা? কারো জীবন বৃষ্টির জলের মাধ্যমে কিভাবে শুরু হয়? তাহলে কিভাবে শুরু হয় আপনি বলুন। প্রত্যেকটা মানুষের প্রথম নিজ মায়ের গর্ভ থেকে জন্ম হয়, সেখান থেকে তার জীবনযাত্রা শুরু হয়। আমি আমার জীবনে প্রথম দিন বলতে সেই বৃষ্টি স্নাত দিনের কথাটাই জানি। এর আগে কোনো কিছুর অস্তিত্ব আমার কাছে নেই। বৃষ্টির ধারা ক্রমশ বাড়ছে, আর মুক্ত প্রকৃতিতে থাকা সম্ভব হচ্ছে না। কুহেলিকার হাত ধরে আমি একটু দোকানের ভিতরে ঢুকলাম। দোকানে বলতে লাইব্রেরিতে। কুহেলিকা, বই পড়তে ভালো লাগে তোমার? তুমি চাইলে একটা বই কিনে দিতে পারি তোমায়। বলো কি বই নেবে? আপনার ইচ্ছা। বৃষ্টির দিনে কোনো উপন্যাস হলে ভালো হয়, এই ভেবে আমি লাইব্রেরি কুহেলিকার ভেতরে উপন্যাস একটু খুঁজতে লাগলাম। হঠাৎ একটা উপন্যাসের দিকে চোখ পড়লো আমার। নামটা দেখে অবাক না হয়ে পারলাম না। কুহেলিকা তুমি কই?
উপন্যাসটা হাতে নিয়ে একটা পৃষ্ঠা উল্টালাম, তারপর চোখ বোলাতে শুরু করলাম। একটা বৃষ্টি স্নাত দিন, কুহেলিকা আর ওর ভালোবাসার মানুষ তুফান ছাদে বসে বৃষ্টির স্বাদ উপভোগ করছে। কুহেলিকা নিজের মাথাটা তুফানের কাঁধের উপর রেখে বলতে লাগলো, তুফান আমায় কখনো ছেড়ে যাবে না তো? গল্পটা যতই পড়ছি আমার হৃদস্পন্দন ততই বাড়ছে ক্রমাগত। এক পর্যায়ে আমার কাছে সবটা জলের মতো পরিষ্কার হয়ে যেতে লাগলো। কুহেলিকার অদ্ভুত কথাবার্তার সমস্ত কারণ এই গল্পের ভিতরে নিহিত। কুহেলিকা যথার্থ বলেছিল সেদিন, ও কোনো মানুষ নয়, ও জাস্ট একটা গল্পের চরিত্র, যে কিনা বইয়ের পাতা থেকে জীবন্ত হয়ে উঠেছে। আর এই গল্পের যতটুকু বর্ণনা করা হয়েছে কুহেলিকার জ্ঞান আর ভেতরে সীমাবদ্ধ। একে একে উপন্যাসের পৃষ্ঠা উল্টাতে লাগলাম। হঠাৎ শেষে এসে একটা অদ্ভুত জিনিস আবিষ্কার করলাম। উপন্যাসের শেষের দিক থেকে কয়েকটি পৃষ্ঠা ছিঁড়া হয়ে শূন্য পড়ে আছে, সাদা পৃষ্ঠা কিছুই নেই সেখানে। লাইব্রেরির সেলসম্যানকে জিজ্ঞাসা করলাম, ভাইয়া এই উপন্যাসের শেষ পৃষ্ঠাগুলো ব্ল্যাঙ্ক কেন? কেন আপনি কিছু জানেন না এই উপন্যাসের ব্যাপারে? না তো। কিছু বলেন, এটা তো সারা দেশে ভাইরাল, কীরকম একটু বুঝিয়ে বলুন তো। উপন্যাসের রাইটারের নামটা দেখেছেন না? খেয়াল করেন? হ্যাঁ, পদ্মপলাশ। এটা হচ্ছে রাইটারের ছদ্মনাম। উনি নিজের পরিচয় লুকিয়ে গোপনে লেখালেখি করতেন। বেশ জনপ্রিয় একজন লেখক ছিলেন। ছিলেন বলতে উনি এখন কোথায়? দুঃখের বিষয় উনি আর নেই। কি বলছেন? কি করে মারা গেল? ওনার রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে ওনার। আর এই যে দেখছেন কুহেলিকা তুমি কই, এটাই ওনার শেষ লেখা। লেখাটা অসম্পূর্ণ রেখে মৃত্যু হয় ওনার। তাহলে আপনাকে এটা সেল করছেন কেন? কোনোভাবে ওনার লেখাটা লিক হয়ে গেছে। এরপর একটা অপ্রকাশনী গল্পতে অসমাপ্ত অবস্থায় প্রকাশ করা হয়। ব্যাস, তারপর পুরো দেশে ভাইরাল। জানেন, গত 21শে বইমেলার সেলিং লিস্টে 1 নম্বরে ছিল এই উপন্যাস। আমি কুহেলিকার দিকে অবাক বিস্ময়ে তাকিয়ে আছি। ওর পুরো রহস্য আমার কাছে পরিষ্কার। যেহেতু বইটা এখনও শেষ করা হয়নি, তাই কুহেলিকা খুব বাজেভাবে গল্পের ভিতরে আটকে গেছে। এই গল্প শেষ না হওয়া পর্যন্ত ওর মুক্তি নেই। গল্পের লেখক পদ্মপলাশ আর তার সৃষ্ট প্রেগনেন্ট অবস্থায় রেখে পৃথিবী ছেড়ে চলে যান। সেই কারণে তার চরিত্র আজও অবধি নিজের পেটে বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। গল্পের লেখকের মৃত্যু ঘটেছে, এখন কে সমাপ্ত করবে এই গল্প? এই গল্পের কোনো একটা পরিণতি ঘটাতে হবে, আর সেটা যে করে হোক। যদি আমি লিখতে পারতাম তবে নিজেই গল্পটা সমাপ্ত করে দিতাম, সেই সাথে কুহেলিকার মুক্তি লাভ করতে দিতাম। কিন্তু আমি তো কোনোদিন লেখালেখি করি নাই, কীভাবে গল্প লিখতে হয় তাও জানি না। কোনো ভুল হয়ে গেলে হিতে বিপরীত হতে পারে। তার থেকে বড় এক্সপার্ট কাউকে দিয়ে এই কাজ করালে হয়তো আমার উদ্দেশ্য সাধন হবে। এর কোনো প্রধান ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। কী হলো, কী ভাবছেন এত? উপন্যাস নিলে বলুন, প্যাক করে দেই। জি ভাই, দিন। এরপর বইটা কিনে কুহেলিকাকে নিয়ে বাসায় চলে আসলাম। কুহেলিকা বইটা পড়ে পুরো বিষয় বেশ সহজে মেনে নিল। ও এত সহজে মানবে আমি কিছুই ভাবতে পারিনি। হয়তো এই বইয়ের চরিত্র তাই এত সহজে কানেক্ট করতে পারলো। আমি আমার এক লেখিকা বান্ধবীকে নিয়ে আসলাম। ওকে পুরো বিষয়টা খুলে বলতে প্রথমে হেসে উড়িয়ে দিল। অনেক চেষ্টার পরে ওকে পুরো বিষয়টা বোঝাতে সক্ষম হলাম। ও উপন্যাসের শেষ করতে রাজি হলো। আমি কুহেলিকাকে প্রশ্ন করলাম, কুহেলিকা বলো, তুমি তোমার জীবনে কি পরিণতি চাও?
আপনি কি করছেন দুজন মিলে এসব? কিছুই বুঝতে পারছি না আমি। কেন বুঝতে পারতেছ না তুমি? জীবনচক্রের একটি খাদের ভিতরে আটকে আছে। আমি তোমাকে উদ্ধার করার চেষ্টা করছি। যদি সত্যি আমায় উদ্ধার করতে চান, আমার স্রষ্টাকে খুঁজে বের করুন। এইভাবে কিছুই হবে না। আমার স্রষ্টা আর জীবিত নেই কুহেলিকা, সে তার স্রষ্টার নিকট এখন। মানে সে মারা গেছে। আমরা এখন কোথায় পাবো তাকে? আমার কথা শুনে শৈলিকা কান্না জুড়ে দেয়। নিজের স্রষ্টার মৃত্যুর কিছুতেই মানতে পারছে না ও। আমি ওকে বোঝানোর চেষ্টা করছি, দেখো তুমি এভাবে ভেঙে পড়লে চলবে না। তোমাকে বুঝতে হবে তুমি এই গল্পের চরিত্র। এই উপন্যাসের সমাপ্ত না হলে তোমার জীবনটাও আজীবন এভাবে আটকে থাকবে। না তুমি মা হতে পারবে, না নিজের স্বামীকে খুঁজে পারবে। তুমি কি চাও সারাটা জীবন গর্ভে সন্তান নিয়ে এভাবে নিজের স্বামীকে খুঁজে বের করতে? না, আমি সেটা কখনোই চাই না। তাহলে আমি যা বলছি তাই করো। বলো তুমি তোমার কি পরিণতি চাও? যদি সত্যি আপনি আমায় এই বাজে অবস্থা থেকে মুক্তি দিতে চান, তবে এমন কিছু করুন যাতে আমি আমার তুফানকে ফিরে পাই আর আমার এই বাচ্চাটা পৃথিবীর আলোর মুখ দেখুক। আমি আমার বান্ধবীকে প্রশ্ন করলাম, কী হলো, পারবি তো তুই? একটু চেষ্টা করে তো দেখতে পারি। শুধু চেষ্টা করলে হবে না, কুহেলিকাকে যে করে হোক এই অবস্থা থেকে মুক্তি দিতে হবে। আমি ওকে এভাবে দেখতে চাই না। কেন রে, প্রেমে পড়িসনি তো আবার? যার কোনো অস্তিত্ব নেই এই পৃথিবী, তার সাথে প্রেম হয়? হাসালি তুই। আচ্ছা ঠিক আছে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। তাহলে লেখা শুরু কর। এরপর আমার লেখিকা বান্ধবী পুরো গল্পটি লিখে সমাপ্ত করেছে, ঠিক যেমনটা কুহেলিকা চেয়েছিল। প্রথমে আর হাজব্যান্ড তুফানকে ফিরে পাওয়া, এরপরে ওর বাচ্চার জন্ম। উপন্যাসের সাদা পৃষ্ঠাগুলো কলমের কালিতে ভরে উঠল। আর আমাদের শুধু অপেক্ষা করতে হবে। যদি সত্যি তুফান ফিরে আসে কুহেলিকার জীবনে, তবে বুঝতে হবে আমাদের চেষ্টা সার্থক হয়েছে। প্রায় এক সপ্তাহ অপেক্ষা করতে থাকি, কিন্তু কোথাও কোনো রকম পরিবর্তন লক্ষ্য করলাম না। বইয়ের হাতে নিয়ে আবারও উল্টাতে থাকি। শেষ পৃষ্ঠায় আসতেই যে দৃশ্য দেখতে পাই আমায় ভীষণ অবাক করে দিল। হঠাৎ অনুভব করি আমার কাঁধের উপর কেউ পেছন থেকে হাত রেখেছে। ঘুরে তাকাতেই দেখি কুহেলিকা দাঁড়িয়ে আছে আমার পেছনে। আমার তুফান কি আর কখনো ফিরে আসবে না আমার কাছে? আমি চুপ করে বসে রইলাম। ওর প্রশ্নের উত্তর দেব আমার নিজের জানা নেই। কী হলো, কথা বলছেন না কেন? বলুন, আমার তুফান কি আর কখনো ফিরে আসবে না আমার কাছে? আপনি আমায় কথা দিয়েছিলেন ওকে আমার কাছে ফিরিয়ে দিবেন। না, কেউ ফিরে আসবে না তোমার জীবনে, বুঝতে পেরেছো? তাহলে আমায় মিথ্যা আশ্বাস কেন দিয়েছিলেন? দেখো উপন্যাসের শেষ পৃষ্ঠাগুলি দেখো। এই পৃষ্ঠাগুলি আমি আমার বন্ধুকে দিয়ে লিখেছিলাম। হ্যাঁ, কিন্তু ওই লেখাগুলো কোথায়? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। এর মানে বুঝতে পারছো তুমি? না, তোমার জীবনে পরিবর্তন শুধু একজনই ঘটাতে পারে, আর সে হলো পদ্মপলাশ। শুধু একজনই ঘটাতে পারে, আর সে হলো পদ্মপলাশ। আনফর্চুনেটলি সে আর বেঁচে নেই। তোমাকে সৃষ্টি যে করেছেন, তোমার ভাগ্য নিয়ন্ত্রণ তার হতে পারে। আমরা কেউ চাইলে কিছু পরিবর্তন করতে পারবো না। তাহলে আমার কি আর কোনো মুক্তির উপায় নেই? আমি জানি না, কিচ্ছু জানি না।
আমি বোধহয় বুঝতে পেরেছি। কি বুঝতে পেরেছো তুমি? না কিছু না, যখন সময় হবে জানতে পারবে। এই বলে কুহেলিকা চলে গেল। আমি বইটা বিছানার উপর ছুঁড়ে মারি। পরদিন সকালে ঘুম থেকে উঠে কোথাও কুহেলিকাকে দেখতে পাচ্ছি না। সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও নেই। হঠাৎ ড্রয়িং টেবিলের উপর একটি চিরকুট রাখা। আমি দৌড়ে চিরকুটের দিকে গেলাম, তারপর লেখাগুলো পড়তে থাকি। আমায় ক্ষমা করবেন নির্ঝর সাহেব, আমি জেনে গেছি আমার মুক্তিপথ, এছাড়া আর কোনো রাস্তা নেই আমার কাছে। আমি ভালো করেই জানি আমার স্রষ্টা আর কোনোদিন এই পৃথিবীতে ফিরে আসবে না, না আমার মুক্তি হবে। আপনি আমার গল্পের একটা পরিণতি দিতে চেয়েছিলেন না, আমি নিজেই নিজেকে পরিণতি দিলাম। যখন এই চিঠিটা পড়বেন এই পৃথিবীতে আমার কোনো অস্তিত্ব থাকবে না, শুধুমাত্র দোকানে গল্পের বইয়ের পৃষ্ঠায় আমি কালো হরফে জ্বলজ্বল করব। এতক্ষণে আমি আপনার থেকে অনেক দূরে, গল্পের চরিত্র থেকে জীবন্ত হয়ে উঠছিলাম আমি, সেখানে আমার শেষ হলো। পারলে একটু বাড়ির পেছনে আসবেন। ইতি কুহেলিকা। জানলার দিকে তাকাতে দেখতে পাই বাগানের পাশে উপন্যাস পুড়ে ছাই হয়ে গেছে। উপন্যাসের সাথে সাথে কুহেলিকার অস্তিত্ব চিরতরে লোপ পেয়েছে এই পৃথিবী থেকে। ওকে মুক্তি দিতে আমি ব্যর্থ হলেও ও ঠিক নিজের মুক্তির রাস্তা খুঁজে নিয়েছে। আমি দ্রুত নিচের ফ্লোরের দিকে পা বাড়ালাম। মেইন দরজার সামনে আসতে হোঁচট খেয়ে সিঁড়ি থেকে নিচে পড়ে যাই। এরপর কিছু স্মরণে নেই আমার। জ্ঞান ফিরতে নিজেকে এক হাসপাতালের বেডে আবিষ্কার করি। আমার মাথায় মোটা এক ব্যান্ডেজ। ধীরে ধীরে সমস্ত ধোঁয়াশা কাটতে থাকে। আমার পেছনের সমস্ত স্মৃতি পুনরায় নাড়া দিয়ে উঠল। হাসপাতাল থেকে বাড়ি ফিরে কুহেলিকার জন্য একটা কবর বাঁধলাম। সেই জায়গা ও নিজের গল্পের সমাপ্ত ঘটেছিল। এখন আর পদ্মপলাশের জন্য দুঃখ হয় না আমার, কারণ আমি জানি সে মারা যায়নি, বেঁচে আছে। আমি পদ্মপলাশ। 3 বছর আগে নিজের জীবনে ঘটে যাওয়া দুর্ঘটনার আগে আমি পদ্মপলাশ নামে লেখালেখি করতাম। কুহেলিকা তুমি কই আমার লেখা উপন্যাস, আর কুহেলিকা আমার সৃষ্ট। নিজের স্মৃতিতে বিভ্রমের কারণে অতীত ভুলেই ছিলাম আমি। আজ আমার কাছে সবটা পরিষ্কার। আমি চাইলেও আর কুহেলিকাকে ফিরিয়ে আনতে পারবো না। নিজের সৃষ্টিকে এত কাছে পেয়েও হারাতে হলো, এই আফসোস সারা জীবন বয়ে বেড়াতে হবে আমায়। সমাপ্ত। কুহেলিকা তুমি কই। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.